বন্ধুরা, অনেকদিন পর আমি চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটা রেসিপি নিয়ে। তো এখানে কিন্তু আলু আর পটলের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো সম্পূর্ণ কিন্তু এটা একটা নিরামিষ রেসিপি। আলু পটলগুলো পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে কিন্তু তারপর সেগুলোকে ধুয়ে নিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে কিন্তু আমি আলু আর পটল প্রথমে কিন্তু ভেজে নেব। এখানে আমি কিন্তু কোনো রকমভাবে পেঁয়াজ বা রসুন আমি ব্যবহার করিনি। এই সবজিটা ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তো এখানে কিন্তু আলু আর পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু আমার একটাই অনুরোধ যে বন্ধুরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, দেখে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছে তাদের কাছে অনুরোধ বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে ছোট্ট একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে জীবনে চলার পথে একটু সবাই নতুন নতুন ভিডিও বানাবার প্রেরণা জাগে, আর আমরা এখানে যেই উদ্দেশ্য নিয়ে নেমেছি সেই উদ্দেশ্যটা কিন্তু সফল হতে পারি। তাই বলছি কেউ কারো হাত না ছেড়ে চলো আমরা একে অপরের হাত ধরে পথ চলি, তাহলে কিন্তু আমরা আমাদের উদ্দেশ্য ঠিক সফল হব। নুন হলুদ দিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমি আলু পটলগুলোকে ভেজে নিয়েছি। তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাণে কিন্তু দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা কিন্তু দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব আলু আর পটলের সাথে। ভালো করে এখানে আমি মিশিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে যেহেতু আমার কিন্তু এক হাতে আমি ফোন নিয়ে ভিডিও করছি আর এক হাতে কিন্তু এটা না মানে সব রেসিপিটা আমি তৈরি করছি, একটু আমার ক্যামেরাটা নড়চড় হচ্ছে, আর যার জন্য কিন্তু কড়াটা একটু এদিক সেদিক হচ্ছে, মানে একটু ঘুরে যাচ্ছে। তোমাদের আমি এর আগেও দেখিয়েছি যে আমি কীভাবে ভিডিও করি, আর সবসময় ছেলে ঘরে থাকে না যে ছেলে ফোন ধরবে, তো এক হাতে ফোন নিয়ে আমি ভিডিও করছি আর রেসিপিটা তৈরি করছি। একটু জল দিয়ে কিন্তু আমি ভালো করে কিন্তু মশলাটার সাথে আলু পটলগুলোকে ভালো করে আমি ভেজে নেব, মানে মিশিয়ে নেব। মশলাটা যত ভালো করে ভাজা হবে ততটাই কিন্তু ভালো লাগবে, সবজি খেতে কিন্তু ভালো লাগবে। যে কোনো সবজি কিন্তু মশলার উপরে কিন্তু নির্ভর করে, ভাজার উপর।
আর এই দেখো কত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আলু আর পটলের সবজিগুলো। তার উপরে কিন্তু দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। তো আজকের আমার এই রেসিপি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে।